মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে দেখতে পাচ্ছেন বেয়াইস্তা এবং আইবেস্তার দুটি বিভক্ত দলে আসলে খেলা শুরু হয়েছে। খেলোয়াড়রা মাঠ পূর্বে নেমেছেন, এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে প্র্যাকটিসে নামছেন। আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়রা আসলে মাঠ প্র্যাকটিসে নেমেছেন, দেখতে পাচ্ছেন। আসলে একটি প্রতিদ্বন্দ্বিতা আমরা মাঠে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বাগতিক দুই খেলোয়াড়রা আসলে প্র্যাকটিসে নামছেন, খেলার পূর্বে আসলে প্র্যাকটিসে নামছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, উভয় দলের খেলোয়াড়রা কিন্তু উভয় দলের খেলোয়াড়রা মাঠ প্র্যাকটিসে নামছেন, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আসলে খেলোয়াড়রা আসলে দেখেন, ওই যে আরেকটি খেলোয়াড় লাল গেঞ্জি পরা দেখতে পাচ্ছেন, আব্বেস্তা খেলোয়াড়, উনি কিন্তু দুজন বিয়ে করে ফেলছেন। আরেকজন খেলোয়াড় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এই যে আমাদের আজকের সেই আকর্ষণ খেলোয়াড়, যেটি আইবেস্তা দলের খেলোয়াড়, এই বল
আছি আমরা আজকে বাম বামে দেখাইলি আজকে বাম বামে।
ঠিক আছে, প্র্যাকটিস দেখতে পাচ্ছেন। শুধু আগত আমরা বিদেশি খেলোয়াড় আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। উনি কিন্তু আব্যস্ত, দেখতে যদি বেশ তেমন হয়, তারপর উনি কিন্তু আব্যস্ত।
হ্যাঁ, আমি বিয়া করছি না এখনো, কর্ম ভবিষ্যৎ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন খেলোয়াড় মাঠে নামার পূর্বে ড্রেসিং আছেন, ড্রেস আপ করছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্র্যাকটিস করছেন। আর বিশেষ করে আজকের খেলা হয়তো একটি আকর্ষণ খেলা হবে। যে আজকের ব্যস্ত দলের আসলে গোলকিপ গোলরক্ষক আপনারা দেখতে পাচ্ছেন, সেই আমাদের সম্রাটদা, সম্রাটদা আজকে গোল রক্ষক এক।
আগে সে আগে এই যে বার্সেলোনার মধ্যে খেলছিল, এক্স বার্সেলোনা আর কি, কিন্তু কিন্তু সে বিয়া করার কারণে ওই দল থেকে তারে বাতিল করে দিছে আর কি। এখন সে বর্তমানে এই বাঙ্গারি মাঠে খেলে, এই তারে এই যে কিছু টাকা দেওয়া হয় আর কি, তার কারণে সে এখন আমাদের সাথে খেলতে আসছে আর কি।
দর্শক শুনতে পারছেন, হুম,
বিয়া করার জন্য তাকে বাতিল করে দিছিল,
তাকে মূল ক্লাব থেকে বহিষ্কার করার মূল উদ্দেশ্য বিয়ে করছে।
বিয়া করছে দিকা।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বেটা তো বাসার মাঝে খেলে সুন্দর, এখন মাঠে কেউ বেটা তো বাসাত খেলে সুন্দর, এখন মাঠে কেমনে।
আজকে আজকে আমরা এই যে ওদের সাথে খেলবো, আমরা যারা অবিবাহিত আছি এবং।